আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো তোমরা যারা দুই হাজার পঁচিশ সালের জুনিয়র বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছ তোমাদের জন্য আজকের ভিডিওটি। তো ধারাবাহিকভাবে তোমাদের এই বৃত্তি পরীক্ষার সাজেশন আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে উভয় প্ল্যাটফর্মে কিন্তু আপলোড করা হচ্ছে। তো তার ওই ধারাবাহিকতায় আজকের ভিডিওতে নিয়ে আসলাম পত্র ও দরখাস্তের ফাইনাল সাজেশন, এবং তোমরা আমাকে কমেন্ট করে জানাবে পরবর্তীতে কোন বিষয়ের বা কোন টপিকের উপর সাজেশন লাগবে, তোমরা দ্রুত কমেন্ট করে জানাবে। তো এভাবে কিন্তু ধারাবাহিকভাবে অন্যান্য বিষয়ে তোমাদের এই ফাইনাল সাজেশনগুলো আপলোড করা হবে। আর অলরেডি কিন্তু তোমাদের এই যে বাংলা প্রবন্ধ রচনা, ভাব সম্প্রসারণ, ইংলিশের এই যে কম্পোজিশন বা কমপ্লিটিং স্টোরি, ডায়ালগ, এগুলো কিন্তু সাজেশন অলরেডি আপলোড হয়ে গেছে। তো তোমরা যারা সেই ভিডিওগুলো দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে আমি সেই ভিডিওগুলোর একটি প্লেলিস্ট তৈরি করেছি। সেই প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে, অথবা আমাদের ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট অপশনে গেলে এই ভিডিওগুলো পেয়ে যাবে। তো প্রিয় চলো দেরি না করে তোমাদের এই আজকে পত্র দরখাস্তের ফাইনাল সাজেশনগুলো দেখাবো। তো এই যেগুলো দেবো ইনশাল্লাহ এগুলোর ভিতরে থেকেই তোমরা কমন পাবে। তো প্রিয় এখানে এই যে আমি লিখেছি পত্র দরখাস্ত এর ফাইনাল সাজেশন। তো পত্র দরখাস্ত যে কোনো একটি উত্তর করতে হবে, অর্থাৎ তোমাদের পরীক্ষায় পত্র অথবা দরখাস্ত যে কোনো একটি আসবে এবং একটি উত্তর করতে হবে, এবং মার্কস হচ্ছে তা কত ফাইভ। তো প্রথমে আমি এখানে লিখেছি যে পত্র কিন্তু কয়েকভাবে হতে পারে। তো এখানে কিন্তু এই যে ব্যক্তিগত পত্র এখানে দিয়েছি। তো এখানে আমি এক নম্বরে দিয়েছি তোমার কোনো বন্ধুর মা বাবা হঠাৎ মারা গিয়েছেন, তাকে সান্ত্বনা দিয়ে একখানা চিঠি লেখো। তো এটা আমি কিন্তু টু স্টার দিয়েছি, তো এটা তোমরা পড়বে। তারপর হচ্ছে নাম্বার দুই হচ্ছে বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা উল্লেখ করে একটি পত্র লিখো। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তাই আমি এখানে থ্রি স্টার দিয়েছি। তারপর হচ্ছে নাম্বার থ্রি, পরীক্ষায় অসাধু উপায় অবলম্বন ব্যক্তি তথা জাতির জন্য একটি হুমকি স্বরূপ, এই মর্মে তোমার ছোট ভাইয়ের কাছে একটি পত্র লিখো। এটা কিন্তু very very important, three star দিয়েছি, তোমরা পড়বে। তারপর নাম্বার ফোর, ঐতিহাসিক স্থানের বর্ণনা দিয়ে বন্ধুকে একটি চিঠি লিখো, এটা টু স্টার দিয়েছি। নাম্বার ফাইভ, কম্পিউটার শিক্ষার গুরুত্ব বর্ণনা করে বন্ধুর কাছে একটি চিঠি লিখো, এটা থ্রি স্টার। তারপর নাম্বার ছয়, তোমার জীবনের লক্ষ্য কথা জানিয়ে এই বন্ধুকে একটি পত্র লিখো, একটি ওয়ান স্টার দিয়েছি। তো বিশেষত তোমরা এই যে ব্যক্তিগত পত্র আমি এখানে এই যে মোট ছয়টি দিয়েছি, এখানে যেগুলো থ্রি স্টার এগুলো তোমরা ফার্স্ট অফ অল পড়ে নিবে, তারপর টু স্টার যেগুলো এগুলো পড়বে এবং তারপর ওয়ান স্টার গুলো পড়বে। ইনশাল্লাহ এই ছয়টি থেকে ব্যক্তিগত পত্র আসবে। তারপর হচ্ছে এই যে আমন্ত্রণ পত্র অথবা নিমন্ত্রণ পত্র, এখানে একটি দিয়েছি, একটি আসবে। তো এক নম্বর হচ্ছে তোমার বিদ্যালয়ের নজরুল জন্মজয়ন্তী উদযাপন উপলক্ষে একটি আমন্ত্রণ পত্র রচনা করো। তো এই আমন্ত্রণ পত্র এই একটা পড়লেই এনাফ। তারপর হচ্ছে আবেদনপত্র। তো এখানে আবেদনপত্র আমি ছয়টা দিয়েছি। এক নম্বর হচ্ছে বিজ্ঞান ক্লাব গঠনের অনুমতি চেয়ে প্রধান শিক্ষক অথবা শিক্ষিকার বরাবর একখানা আবেদনপত্র রচনা করো, এটা থ্রি স্টার দিয়েছি, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা পড়বে। তারপর হচ্ছে দুই নাম্বার, ছাড়পত্র চেয়ে প্রধান শিক্ষকের নিকট একখানা আবেদনপত্র লিখো, এটাও থ্রি স্টার দিয়েছি, ভেরি ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে নাম্বার থ্রি, বিদ্যালয় ক্যান্টিন স্থাপনের জন্য প্রধান শিক্ষকের নিকট আবেদন, এটা টু স্টার দিয়েছি, এটা তোমরা পড়বে। তারপর হচ্ছে নাম্বার ফোর, প্রশংসাপত্র চেয়ে প্রধান শিক্ষকের নিকট একখানা আবেদনপত্র লিখো, এটা থ্রি স্টার দিয়েছি, ইম্পর্টেন্ট আছে। তারপর হচ্ছে নাম্বার ফাইভ, শিক্ষা সফরে যাওয়ার জন্য আবেদন, এটা ওয়ান স্টার। তারপর হচ্ছে নাম্বার ছয়, এই ছাত্র কল্যাণ ছাত্র কল্যাণ তহবিল অথবা দরিদ্র তহবিল থেকে সাহায্যের জন্য আবেদন, এটা কিন্তু টু স্টার দিয়েছি। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমি এখানে মোট এই আবেদনপত্র দিয়েছি ছয়টা, এই আবেদনপত্র যদি আবেদনপত্র থেকে যদি তোমাদের প্রশ্ন আসে তাহলে এই ছয়টার ভিতরে ইনশাল্লাহ আসবে, তোমরা এগুলো ভালো করে পড়ে নিবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। তোমরা যদি এই যে পিডিএফ, এই পিডিএফটি নিতে চাও তাহলে আমাদের যে ফেসবুক পেজ আছে সেখানে তোমরা পেয়ে যাবে, আমি সেখানে পোস্ট করে দিব। আমি ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অথবা তোমরা ফেসবুকে Easy Edu আমাদের পেজটি সার্চ করলেই পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তীতে কোন বিষয়ের কোন টপিকের উপর সাজেশন চাও তোমরা দ্রুত কমেন্ট করে জানাও, এবং অলরেডি কিন্তু অনেক টপিকের উপর সাজেশন দেওয়া হয়ে গেছে, তোমরা যারা সেগুলো পাওনি ডেসক্রিপশন বক্স চেক করো, সেখানে আমি একটি প্লে লিস্টের লিঙ্ক দিয়ে রাখছি, সেই প্লে লিস্টে গেলে তোমরা এই বাকি ভিডিওগুলো পেয়ে যাবে। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।